আসসালামু আলাইকুম। আমি মিলন বরাবর চলে এসেছি আবার আমাদের নারকেলের আড়তে। আড়তের নাম হচ্ছে মেসেস মিলন ট্রেডার্স ও মেসেস মিলন বাজার, আমাদের দুইটি প্রতিষ্ঠান। আজকে আমি আবারও চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। যারা নারকেল কিনতে চান, এখানে হাজার হাজার পিস নারকেল আছে। আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনার আপনার মন মতো নারকেল সংগ্রহ করতে পারবেন। যে নারকেলটা হাই ক্যাটাগরির নারকেল হবে, এই নারকেলটা প্রতি পিস নারকেলটা ওয়েট হবে মিনিমাম তিন কেজি, মিনিমাম তিন কেজি। তারপরে যেটা আপনার ছোট হয়ে থাকে, এই নারকেলটার ওয়েট হবে মিনিমাম সাতশো থেকে আটশো গ্রাম। সেক্ষেত্রে আপনারা পাইকারি নারকেল কেনার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে, সরাসরি এসে দেখে শুনে আপনারা নারকেলগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি এসে। আমি রেট বলছি না এটার জন্য, ওটা কাঁচামাল এক এক সময় এক এক রেট হয়ে থাকে। আপনারা ফোনে জেনে নেবেন, জেনে নেবেন যখন যে রেট হয় সে রেটই আপনারা নারকেল নিতে পারবেন। আর আমি প্রতি পিস নারকেল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব, একটি নারকেলও পচা হবে না। আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আপনারা নারকেল যেখান থেকেই নেন বা যেখান থেকে আপনারা নারকেলগুলো কিনেন, আপনারা শিলা নেন এবং গোটা নেন, যে যে ক্যাটাগরির নারকেল নেন আপনারা আমাদের থেকে নিতে পারবেন কম রেটে ভালো ক্যাটাগরির নারকেল। আমি এতটুকু গ্যারান্টি দিচ্ছি, আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, একটি নারকেলও পচা হবে না, ভালো হবে। আর নারকেল কিনুনের আগে আপনি যেখানে ব্যবসা করতে চান ওইখানে বাজার জাস্টিফাই করবেন, কত টাকা আপনি মালটা বিক্রি করতে পারেন, তারপরে আপনি মালগুলা সংগ্রহ করবেন। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিও আমার দেখতে পাচ্ছেন, আমার যে স্ক্রিনে নাম্বার দেখা আছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। আমি মাল কিন্তু অনলাইনে ভিডিও দিচ্ছি, যারা নারকেলের ব্যবসা করতে চান কোথায় আড়ত পাবেন তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো করা। আসলে নারকেল অনলাইনে আমি বিক্রি করবো ওই সমস্ত চিন্তা ভাবনা আমাদের নাই। আপনারা যদি চান, তারপরে যদি আপনারা যদি চান আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, আমাদের যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি ভিডিও কল করে দেখে শুনে আপনারা নারকেল অর্ডার দিতে পারবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন, শিলা গোটা সকল প্রকার নারকেল কিনে ব্যবসা করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।